আমি ট্রাক খাওয়া আনছি ওটা খেতে যাচ্ছি তার আগে আমি এটা দিয়েছি

এটা তো বহুমূল্য মানে অবন আপনি কি চান আপনার সামনে আমরা এটা যদি চান আপনি যদি চান

সব ব্যবহার করবো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ আপনার আলাদা আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বিজয়ী স্বাধীনতার মধ্যে ভরসা রাখার জন্য